আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি চলে আসলাম আমাদের RhymeBaajের নায়ক ওনার কাছে, মোহাম্মদ খায়রুল ইসলাম সবুজ।
এ ভাই এভাবে বলিস না, ভাই এভাবে বলিস না। আমি
উনি এখন ওনার কর্মজীবন নিয়ে ব্যস্ত, দেখতে পাচ্ছেন। উনি এখন তার বাড়িতে যে গরু ছাগল আছে সেটার জন্য ঘাস কাটতে এসেছে। ভাইয়া, আপনি কিছু বলেন। দর্শক আপনার জীবনের কিছু কথা শোনার জন্য আগ্রহ জানাচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কৃষি কাজ করি ভাই, বলতে তেমনটা লজ্জা নাই, তারপরে বলতে হয়, কারণ আমি পাশে গরু ছাগল মানে ঘাস কাটতে কাটতে ভাই আমি হয়ে যাচ্ছি পাগল। আর এই তীব্র রোদ গরম, আমার তো মানে সারা শরীরটাই নরম, আর কি বলবো, বলতে লাগছে শরম। আমি মানুষের কাজ করি, পাশাপাশি গরু এবং ছাগলের জন্য ঘাস কাটি। তো আজকে হঠাৎ ঘাস কাটছিলাম, আব্দুল হালিম এসে।
জি ভাই, আপনি কি কি কাজ করেন?
আমি ধানের কাজ করি, বরের কাজ করি।
বর বর বলতে কি বোঝাই?
বর আপনার ওই পানের বর, মানে
জি, মানে অনেক দর্শক আছে যারা পানের বর ঠিক মতন বোঝে না। পানের বরে কি কি কাজ করেন?
পানের বরে পান ভাঙি, পান বিক্রি করতে হয়, বর বানতে হয়, মানে পরগুলো প্যাঁচ দিয়ে সুন্দরভাবে বানতে হয়। তারপরে বিভিন্ন অনেক রকম কাজ আছে বরে, ওগুলো নাই নাই বলি। তার পাশাপাশি ধান বা সিজনাল যে সবজি আবাদ, এগুলো করতে হয়।
জি জি জি, আমি শুনলাম যে আপনার কাছে গতকালকে তো আপনি মনে হয় ধান কেটেছেন, ধানের কাজ কমপ্লিট করেছেন।
আজকেও কাজ করলাম, আজকেও কাজ করলাম, আপনার ওই ধান কাটা কাজ করলাম। কাজ করার পরে দেখছি যে আপনার ওই বেশি মানে কাজ দ্রুত হয়ে গেছে, তো সময় আছে, ওই জন্য ঘাস কাটতে আসলাম। তো গরু আছে, ছাগল আছে, ওই জন্য এই সময়টা কাজে লাগাচ্ছি। আর এক্সট্রা সময় যদি ফাঁকা থাকি তো আপনাদের ওই বিনোদনের জন্য কিছু ভিডিও বানাই। সেক্ষেত্রে আব্দুল হালিম আমাকেও অনেক সহযোগিতা করে। তো উনি আমার সামনে এখন আছে, কিছু ভিডিও বানাবে আমাকে বলছে। তো উপস্থিত মানে আমি কিভাবে কথাগুলো বলবো, কি ভাষাতে আসলে বুঝে উঠতে পারছি না, কারণ সেরকম পরিস্থিতি বা কোনো ভাবে আমি কথা বলবো এরকম মানে সুযোগ কোনোদিন হয়নি।
বা সেরকম অভিজ্ঞতাও নাই কথা বলার, কারণ আমি ছোট্ট মানুষ, কৃষিকাজ করে খাই, তেমন তো অভিজ্ঞতা নাই। তো আর কি বলবো, মানে বলার তো ভাষা পাচ্ছি না, বাদ দে, দুই তিন মিনিট পার হয়ে গেছে।